মুর্শিদাবাদের ডোমকল ব্লকের পাঁচ নম্বর সারাংপুর অঞ্চলের শাহবাজপুর মাঠ এলাকায় পাট চাষির মাথা হাত পাট পাট চাষির মাথায় হাত পাট গাছ নষ্টের অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। দিনে দুপুরে দুষ্কৃতীরা এসে চুরাশি শতক জমির পাট নষ্ট করেছে বলে অভিযোগ। রবিবার রাতে ঘটনা ঘটে মুর্শিদাবাদের ডোমকলের শাহবাজপুর এলাকায়। সোমবার বিকেলে ডোমকল থানায় লিখিত অভিযোগ করেন ক্ষতিগ্রস্ত জমির মালিকেরা। জানা গেছে, দীর্ঘদিন তথা উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন কংগ্রেস সরকারের আমলে চুরাশি শতক জমির পাট্টা পায় শাহবাজপুরের বরুদ্দিন শেখ, নাদের শেখ ও কাদের শেখ। তাদের অবর্তমানে তাদের ছেলেরাই জমিতে চাষাবাদ করে খায়। হঠাৎ করে জমি দখলের জন্য পাট গাছ ছোট থাকতে নষ্ট করে দিল। সেই সময় ডোমকল থানায় অভিযোগ করেন ক্ষতিগ্রস্তরা। পরে ওই জমিতে ফের পাট চাষের জন্য উপযুক্ত করে পাটের চারা রোপণ করে। একটু বড় হতেই দিনে দুপুরে অসাধু প্রমোটাররা ওই জমি দখল করতে পাট নষ্ট করে দেয় বলেই অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মঙ্গলবার সকালে। মঙ্গলবার সকালেও পাট গাছ নষ্ট করতে আসে একদল দুষ্কৃতী। তারপরে ঘটনাস্থলে আসেন ডোমকল থানার পুলিশ। যদিও ক্ষতিগ্রস্ত সারাংপুর অঞ্চলে সভাপতি ও দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। আপনারা দেখছেন এক নজরে মুর্শিদাবাদ।